আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেকে জানে না ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে কিভাবে এমসিকিউ থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি পরীক্ষা দিবা একটু বুঝো, ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে এমসিকিউ গুলো কিভাবে থাকে একটু বুঝো, ঠিক আছে? সো দেখো, এটা আসছিল বারো এবং তেরো সেশনে জাতীয় বিশ্ববিদ্যালয়ে। বলছে একটা শব্দ ভ্রান্ত বিশেষণ পদের বিশেষ্য রূপ কোনটা? এটা একটা বিশেষণ, সো এটার বিশেষ্য রূপ কোনটা? বিশেষ বিশেষণ মানে অ্যাডজেক্টিভ, আর এটা মানে হচ্ছে নাউন, তাহলে এটা হচ্ছে কি ভ্রম। কথা বুঝছো? আচ্ছা, এরপরে দেখো, যত চাও তত লও, বাক্যের একাধিক সর্বনাম পদকে কি বলে? এই যে একাধিক যে সর্বনাম, এই যে যত আর তত, তাহলে এটাকে কি বলে? এটাকে বলা হয় সাপেক্ষ। এখন একটা টেকনিক শিখাই দিই তোমাকে, যত তত কম বেশি, মানে এদিকে যদি যত থাকে এদিকে তত থাকে, যত তত যেমন তেমন, ঠিক আছে? এইগুলো থাকলে হচ্ছে সাপেক্ষ সর্বনাম। কি বলছি? যদি তাকে যেমন, আবার যদি তাকে তেমন, যেমন তেমন, যত তত, ঠিক আছে? এগুলো থাকলেই কি আশা করি বুঝতে পারছো সাপেক্ষ, ঠিক আছে? শুধু একটা না, যেভাবেই থাকুক তুমি পারবা না। আচ্ছা কি বলছে দেখো, সে সকাল থেকেই যাই যাই করছে। যদি দেখো করছে আগে, পড়ছে আগে, চলছে আগে যদি যাই যাই থাকে, দুইটা শব্দ থাকে, এটাকে বলা হয় ক্রিয়া বিশেষণ। কি? ক্রিয়া বিশেষণ। সবাই কি ক্লিয়ার? ক্লিয়ার? এখন আরেকটা টেকনিক দিই, ক্রিয়া বিশেষণ কিছু শব্দ আছে, তোমাকে যদি আমি সবগুলা দিয়ে দিই তাহলে কেমন হবে? তাহলে কি এক নজরে পারবা না তুমি? হ্যাঁ দেখো সবাই টেকনিকটা বুঝো আমার লেকচার শিট থেকে, জাস্ট এখান থেকে যেগুলো দিব ক্রিয়া বিশেষণ যদি আসে হান্ড্রেড পার্সেন্ট এগুলোর ভিতর থেকে আসবে, হান্ড্রেড পার্সেন্ট। দেখো কিভাবে আসবে, যদি তাকে এখানে গাড়িটা বেশ জোরে জোরে চলছে, তাহলে যদি এখানে বলে যে জোরে জোরে চলছে, এটা কি ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? আচ্ছা, ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, কেমন বৃষ্টি হচ্ছে? এই যে ঘুরি ঘুরি বৃষ্টি হচ্ছে, জাস্ট এখানে যে উদাহরণগুলো আছে এগুলো মুখস্থ করে ফেলবা, এগুলোর ভিতর থেকে যদি মানে আসে তাহলে আসবে। মুরব্বী দ্রুত দৌড়তে পারে, কিভাবে দৌড়তে পারে? দ্রুত দৌড়তে পারে, এটা কি ক্রিয়া বিশেষণ। কিছুক্ষণ ধরে, মানে কিছুক্ষণ ধরে মাঠে হাঁটছি, তার মানে যে কিছুক্ষণ আন্ডারলাইন করা থাকলে এটা কি ক্রিয়া বিশেষণ। নদীর বুকে চর জেগেছে, কি জেগেছে? চর জেগেছে। এরপরে কাজটা ভালোভাবে সম্পন্ন হয়েছে, যে ভালোভাবে ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? একটু মিটমিট করিয়া আলো জ্বলিতেছে, কিভাবে জ্বলতেছে? মিটমিট করিয়া, তার মানে মিটমিট হচ্ছে কি একটা ক্রিয়া বিশেষণ। মুরব্বী লাফিয়ে নামছে, ঠিক আছে? লাফিয়ে মানে কি ক্রিয়া বিশেষণ। পরিমণি হু হু করে হেসে উঠলো, কিভাবে হেসে উঠলো? হু হু করে, তার মানে এটা কি ক্রিয়া বিশেষণ। জাস্ট যে উদাহরণগুলো দিয়েছি এগুলো দিতে পারো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন আসবে, মানে এগুলো যদি থাকে তাহলে ক্রিয়া বিশেষণ। ছেলেটা জোরে চিৎকার করে উঠলো, কিভাবে? জোরে, টিপ টিপ মানে টিপ টিপ বৃষ্টি পড়ছে, কিভাবে বৃষ্টি পড়ছে? টিপ টিপ বৃষ্টি পড়ছে, জাস্ট হয়ে গেছে। এইখানে কয়েকটা ক্রিয়া বিশেষণ, কথা বুঝছো? এগুলো তো এমনিতেই মুখস্থ করতে পারবা। এরপরে আবার এমসিকিউ দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কি বলছে? বাক্যে যে পদের পরে ওই পদের বিভক্তির কাজ করে তাকে কি বলা হয়? অনুসর্গ। মানে যে পদের পর আরেকটা বিভক্তির কাজ করবে এটাকে কি বলা হয় কি অনুসর্গ। আর যদি পূর্বে বসে তাহলে এটা কি উপসর্গ। পদ হওয়ার রীতি কি? এটা অবশ্যই বাক্যের শব্দের ব্যবহার, মানে বাক্যের শব্দের ব্যবহার হতে হবে। কথা কি বুঝতে পারছো? অটোমেটিক পারবে এগুলো। এখানে বলছে মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন। সো এখানে কিংবা কোন ধরনের অব্যয়? এটা হচ্ছে কি বিয়োজক, মানে কি মাইনাস মাইনাস মাইনাস। আচ্ছা, সমষ্টি বিশেষ সমষ্টি বিশেষ্য পদের উদাহরণ কোনটা অথবা সমষ্টি বিশেষ্য কোনটা? এটা হচ্ছে কি সভা, সভা, মিছিল, সমিতি। এই সমষ্টি বিশেষ্যের কিছু উদাহরণ আছে, যেমন সভা, মিছিল হতে পারে, ঠিক আছে, হ্যাঁ মিছিল হতে পারে, সমিতি হতে পারে, জাক হতে পারে, ঠিক আছে, জাক, ঠিক আছে। আচ্ছা, আশা করি বুঝতে পারছো, পারবা না? তুমি কি কাবে, এখানে কি কি একটা অব্যয়, কি একটা অব্যয়। আবার দেখো, তুমি না বলেছিলে আজ আসবে, না একার না এর ব্যবহার কি হয়েছে একটু দেখো, এগুলো আসছে কিন্তু। হ্যাঁ, এটা হচ্ছে কি মানে সম্মতি সূচক, সম্মতি দিছে, সম্মত দেয় না যে হ্যাঁ কাজটা করব। আচ্ছা, যে ক্রিয়ার দুইটি কর্ম থাকে তাকে কি বলে? কোনোটাই না, না এটাকে কি বলে বলো? এটাকে বলা হয় দ্বিকর্ম, কিন্তু দ্বিকর্মক তো নাই, উত্তর কোনোটাই নয়। দেখছো কি ক্লিয়ার ক্লিয়ার? আচ্ছা দেখো, শিক্ষায় মন মানে সংস্কার মুক্ত হয়ে তাকে, বাক্যটিতে ব্যবহৃত ক্রিয়াপদ কি? এটা হচ্ছে কি যৌগিক ক্রিয়া, ঠিক আছে, কি যৌগিক ক্রিয়া। এরপরে দেখো, ভালো মানুষ মানে ভালো মানুষ, এর ভালো শব্দটি কোন ধরনের বিশেষণ? এটা হচ্ছে গুণবাচক, ভালো একটা গুণ, কথা বুঝছো? ব্যাঘাত এর বিশেষণ কি? ব্যাঘাত, ব্যাঘাত বলতে পারবা? ব্যাহত, ঠিক আছে। আচ্ছা, আমি যদি বলি তোমাকে তুমি কিন্তু না বলো না, তুমি কিন্তু না বলো, কিন্তু এখানে কি এটা হচ্ছে পদ পূরণ বাচক, কথা বুঝছো? আচ্ছা, যত গর্জে তত বর্ষে না, বাক্যে যত তত কি বলছিলাম? এটা হচ্ছে তুলনা। আচ্ছা, কি বিপদ, ভিখারি যে পিছু ছাড়ে না, এ বাক্যে কি অব্যয়ের ভাব? এটা হচ্ছে কি বিরক্ত, ঠিক আছে, একদম বিরক্ত না, একদম বিরক্ত এগুলো। দেখো, এটা হচ্ছে সংস্কৃত ভাষার শব্দ, হ্যাঁ, দিক তারে শতদিক নির্লজ্জ যে জন, এ বাক্যে শতদিক কোন পদ? এটা হচ্ছে কি অব্যয়, এটা কি একটা অব্যয়। ফুল কি ফুটেনি শাকে, ফুল কি বাগানে ফুটেনি, এটা হচ্ছে তাহারই পরে মনে এর কবিতার অংশ। হ্যাঁ, নিয়ে এখানে কি, নিয়ে হচ্ছে এখানে ক্রিয়া বিশেষণ, নিয়ে এখানে কি ক্রিয়া বিশেষণ। দেখো, অপরিবর্তনীয় শব্দকে কি বলা হয়? এটার অপশন হচ্ছে উপসর্গ হবে, বুঝছো? উপসর্গ আর অনুসর্গ এগুলো কি পরিবর্তন হয় না, আশা করি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেগুলো বিগত সালে আসছে এগুলো তো ব্যাখ্যা সহ বুঝাইলাম, আরো কিছু সুপার টেকনিক দিলাম। কেমন লাগছে ভিডিওটা?
জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা যারা দিবা, তো যারা টেনশনে আছো, একদিনে যদি তোমার প্রস্তুতি শেষ হয়ে যায় বিষয়টা কেমন লাগে? তুমি শুধু ঘরে বসে আমার কয়েকটা ভিডিও দেখবে, তোমার প্রস্তুতি শেষ। বাংলা তিরিশটা লেকচার দেখবা, ইংরেজি তিরিশটা লেকচার এবং জিকে বিশটা লেকচার দেখলেই তোমার প্রস্তুতি একদম কভার হয়ে যাবে। সায়েন্স আর্টস কমার্সের জন্য পিডিএফ গ্রুপ ভিত্তিক সাজেশন দিব। সায়েন্স আর্টস কমার্সের জন্য যে সাজেশন দিব এখান থেকে শতভাগ কমন পাবো, আর কোনো অতিরিক্ত প্যারার কোনো দরকার নেই। আর দেরি না করে আমাদের একটা মাত্র কোর্সে ভর্তি হতে এখনো যোগাযোগ করতে পারো। সবারই একটা প্রশ্ন থাকে, স্যার সত্যি কি কমন পাবো? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার চব্বিশ সাল থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষা চালু হয়েছে এবং দুই হাজার চব্বিশ ব্যাচ থেকে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হয় এবং তারা হচ্ছে সরাসরি আমার লেকচার থেকে আশিটা প্লাস, একশোটা এমসিকিউ এর মধ্যে আশিটা প্লাস হুবহু কমন পাইছে। যদি বিশ্বাস না হয় তুমি হচ্ছে আমার চ্যানেলে ঘাটাঘাটি করে দেখতে পারো এবং হুবহু কমন পাইছি। এবং পাঁচ হাজারের বেশি স্টুডেন্ট আমার কোর্সে ভর্তি ছিল এবং তারা হচ্ছে ভালো সাবজেক্টে ভালো একটা কলেজে চান্স পাইছে। বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালে পাঁচ লক্ষ স্টুডেন্ট পরীক্ষা দিয়েছে, এর মধ্যে চার লক্ষ স্টুডেন্ট পাস করছে আর এক লক্ষ স্টুডেন্ট ফেল করছে শুধুমাত্র তাদের গাইডলাইনের অভাবে। এখন অনেকে শুধু তোমাকে সাজেশন দিবে, আমার সুপার টেকনিকের সাজেশন তো এমনিতেই ফ্রি পাবা কোর্সে ভর্তি হলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর দেরি না করে আমাদের এই কোর্সে ভর্তি হতে এখানে যোগাযোগ করতে পারো। আর একটা মাত্র কোর্সে তোমার সবকিছু শেষ হয়ে যাবে, লাইফ টাইম সাপোর্ট পাবা, আর অন্য কোনো জায়গায় কোচিং প্রাইভেট করার দরকার নেই, কোনো সিটও দরকার নেই।